গুড মর্নিং ফ্রেন্ডস, তো Tuli's Vlog-এ সবাইকে স্বাগত। আজকে কুটুসের মুখে ভাতে অনুষ্ঠানের দিন কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। এটা ছিল আমার লুক আর এটা ছিল আমাদের দুজনের লুক। তো সেভাবে কোনো ভিডিও করা হয়নি, কিছু ফটো ছিল ফ্যামিলি ফটো, তো ওইগুলি কালেকশন করলাম, করে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কুটুসকে কি ভাল লাগছে স্নান করার সময়, ফ্যামিলির সবাই ছিল। তো স্নান টান করে কুটুসের মামার বাড়ি থেকে সবাই এসেছিলো ওই দিন। তো কুটুসকে মুখে ভাতে অনুষ্ঠানের দিন এটা, তো আগে রিচুয়ালসটা হয়ে গেছিলো, তারপরে আবার করা হলো সেটা। তো কুটুসকে এখানে স্নানের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো স্নান টান সেরে কুটুসকে মুখে ভাত দেওয়া হবে, তো সেটা আমাদের এখানে খাওয়াবে মামা। যেমন আমার আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে দাদু খাওয়ায়, তো এখানে আমার বাপের বাড়িতে নিয়ম হচ্ছে মামা খাওয়াবে। তো কুটুসকে কুটুসের মামা ভাত খাওয়াবে। তো ফ্যামিলি ফাংশনে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করি আজকের ছবিগুলো তোমাদের ভালো লাগবে সেই দিনের মতো। তো যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি দেখে নিও ফ্যামিলি ফাংশানে। তো আজকে ছিল মুখে ভাতের সেই স্পেশাল মোমেন্টটা, যেটা কুটুস খাবে, মুখে ভাতের অনুষ্ঠান ছিল, ওর মামা খাওয়াচ্ছে দেখো। তো সবাই আশা করি ভালো লাগবে ভিডিওটা, ছোট ক্লিপিংসগুলো ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর পরে দেখা হচ্ছে কোনো ব্লগ বা ভিডিওতে।